প্রথম দাবি, আওয়ামী ফ্যাসিবাদ এবং তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ডিক্লেয়ার করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই সংগঠনগুলোর এবং এদের নেতা যারা তাদের নামে আলাদা আলাদা মামলা দায়ের করতে হবে। এবং আমাদের তৃতীয় দাবি, প্রত্যেকটা যে কাজগুলো করেছে এই হাসিনা এবং তার দোসররা, তাদের ধৈরা ধরে এই দেশের মাটিতে বিচার করতে হবে। এবং একটা জিনিস পরিষ্কার করে বলি, আবল তাবল মামলা দিয়েন না। হাসিনার নামে একশো থেকে পাঁচশো বার ফাঁসি দেওয়ার মতো মামলা আছে, উল্টা পাল্টা মামলা দিয়েন না। হাসিনা যদি ভারতে পালায়, ভারতের সাথে বাংলাদেশের সরকারি এক্সট্রাডিশন ট্রিটি আছে যে ভারত থেকে আমরা তাকে নিয়ে আসতে পারি। কিন্তু ট্রিটির ভিতরে এইটাও লেখা আছে যে যেই আইনের আওতায় সাজাপ্রাপ্ত আসামি, সেই আইন ভারতের আইনের সাথে মিলতে হবে। আপনারা যদি আজকে হাসিনার নামে বা যারা পালিয়ে যাচ্ছে তাদের নামে আবল তাবল কেস লাগান, তাইলে ওই যে এক্সট্রাডিশনের সময় আমরা আইনত একটা ঝঞ্ঝালে পড়ে যাব। এদের সবার নামে সত্যিকারের বছর মানে দশকের পর দশক দেশে থাকবে বা দশটা বিশটা করে ফাঁসি হবে, এরকম মামলা সহজেই দেয়া যায়। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং মাননীয় অ্যাটর্নি জেনারেলের প্রতি আবারও আবেদন রাখবো, তারা যেন মামলাগুলা একটু বাদ বিচার করে তারপর দায়ের করেন। এবং চতুর্থ দাবি, এখন বাংলাদেশ ব্যাংকের দায়িত্বে যারা আছেন এবং অর্থ উপদেষ্টার প্রতি আমি আবেদন জানাচ্ছি, এই যে hundred fifty billion dollar plus Bangladesh থেকে গত পনেরো বছরের লুণ্ঠন হয়েছে, আমরা জানি কারা এই লুণ্ঠনের জন্য দায়ী, সেই অর্থগুলো ফিরিয়ে আনতে হবে। এই দেশ আমরা সবাই মিলে স্বাধীনতা এনেছিলাম তেপ্পান্ন বছর আগে, এই দেশ আমরা সবাই মিলে মুক্ত করেছি মাত্র এক মাস আগে। এই দেশ আমাদের সবার, এই দেশকে আমাদের সবার মিলেই করতে হবে। চলেন আজকে থেকে আমরা একে অপরের যত ভেদাভেদ আছে ভুলে যে এই দেশ গড়ার জন্য একসাথে দাঁড়াই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলাদেশ।
সেই সাথে আজকের অবস্থান কর্মসূচি সমাপ্তি ঘোষণা করছি। গণমাধ্যমের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।